রমজান মাসে কম বেশি আমরা সবাই কিন্তু একটু ব্যস্ততার মধ্যে থাকি। সেই কথা মাথায় রেখে মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে এই labri রেসিপিটি আমি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ইনস্ট্যান্ট labri recipe শেয়ার করছি। মাত্র 10 মিনিট সময় থাকলে আপনি এটা বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি এই রকম একটা ব্রেড নিয়েছি, আপনারা চাইলে পিস কাটা যে পাউরুটিগুলো হয় সেগুলোকেও নিয়ে নিতে পারেন। পাউরুটিটাকে আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এগুলোকে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। সোজা বাংলা কথায় পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নেব। এই তো পাউরুটিটা খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এক থেকে দুবার ঘুরিয়ে নিলেই এইভাবে পাউরুটিটা গুঁড়ো হয়ে যায়, মানে ব্রেড ক্রাম্বসটা রেডি হয়ে যায়। এরপর আমি কিছুটা আলমন্ড নিয়েছি আর কিছুটা কাজু বাদাম নিয়েছি। সবগুলোকেই একটু ছোট ছোট করে টুকরো করে নেব। আপনারা চাইলে আরও অন্যরকম ড্রাই ফ্রুটস এখানে ইউজ করতে পারেন। সবগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি রান্নাতে চলে যাচ্ছি। এখানে আমি 1 লিটার লিকুইড মিল্ক নিয়েছি। দুধটাকে জাল করে নিতে হবে। তো দুধটা একটু গরম হয়ে গেলে এখানে আমি 4 স্পুন পাউডার মিল্ক দিয়ে দিলাম। এতে করে দুধটা একটু ঘনও হয়ে যাবে আর টেস্টটাও খুব ভালো হবে। পাউডার দুধ দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এরপর আমি 3 স্পুন চিনি দিচ্ছি এখানে। এখানে চিনির পরিমাণটা আমি একটু কম দিলাম, কারণ লাস্ট আমি একটু ক্যারামেল এখানে ইউজ করব। 1 চিমটে লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। 1 চিমটে আমি এলাচ গুঁড়ো দিয়ে দেবো এখানে, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এরপর আমি নাড়াচাড়া করে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন ফুটে যাবে, আগে থেকে আমি যে ব্রেড ক্রাম্বসটা বানিয়ে রেখেছি সেটাকে আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। তো এই যে দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি অল্প অল্প করে পাউরুটির গুঁড়োটা মিশিয়ে দেবো, একবারে সবটাকে দেব না। এটা অসাধারণ টেস্ট হয়েছিল। আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভীষণ ভালোবেসে খেয়েছিল এটাকে। আমার বরের মুখের টেস্ট কিন্তু ভীষণ ভালো, মানে খেয়েই বলে দেবে কোনটা ভালো কোনটা খারাপ। আমার বরও খেয়ে বলতে পারেনি যে এটা আমি পাউরুটি দিয়ে বানিয়েছিলাম। আপনি যদি কাউকে না বলেন কেউ জানতেও পারবে না যে রাবড়িটা আপনি পাউরুটি দিয়ে বানিয়েছেন। এটা এতটাই টেস্ট হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যেহেতু পাউরুটি দিয়েছি তো দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই অবস্থাতে আমি সাইডের ওভেনে এটাকে দিয়ে লো ফ্লেমে রাখবো আর এখানে আমি ক্যারামেলটা বানিয়ে নেব।
ওটাকে একদম লো ফ্লেম করে সাইডের ওভেনে দিয়েছি। মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, না হলে একটু নিচের দিকে লেগে লেগে যেতে পারে। আর এখানে আমি 4 স্পুন চিনি নিয়েছি আর 1/3 কাপ পানি দিলাম। একদম লো ফ্লেম করে এটাকে এইভাবে নাড়াচাড়া করে ক্যারামেলটাকে বানিয়ে নিতে হবে। এটা কিন্তু হাই ফ্লেমে একদমই বানানো যাবে না। ক্যারামেলটা পুড়ে গেলে লাবড়িটা কিন্তু একদম তেতো হয়ে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখনই একটু হালকা কালার চলে আসবে, আমি সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এটা বেশি কালার নিতে চাইলে এটা একটা তেতো ভাব চলে আসবে। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। রাবড়িটাকে আমি আবার এই ওভেনে নিয়ে নিয়েছি। তো এর থেকে বেশি ঘন আমি আর করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা ঘন হয়ে যাবে। ক্যারামেলটাকে আমি দিয়ে দিলাম। ক্যারামেলটাকে দিয়ে আর 1 মিনিট আমি এটাকে হাই ফ্লেমে জাল করে নেব। আর রাবড়িটা সবসময় ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। তো আপনারা এটা দিনের বেলা বানিয়ে সন্ধ্যাবেলা ইফতারেও খেতে পারেন, আবার এটা শিয়ারিতেও কিন্তু খেতে পারেন, দারুণ টেস্ট লাগে। আগে থেকে যে বাদামগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ভর্তি ভর্তি এক মুঠো দিয়ে দিলাম। এগুলো মুখে পড়লে খুব ভালো লাগে। 1 টিস্পুন কেওড়া পানি দিলাম, আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার জন্য একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভার আসবে। কেওড়া পানিটা দিয়ে কয়েকটা সেকেন্ড নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। আর এটা শুধুমাত্র রমজান মাসে ইফতার বা শিয়ারিতে না, হঠাৎ করে বাড়িতে অতিথি চলে আসলে আপনারা এটা একটা ডেজার্ট আইটেম হিসেবে রাখতে পারেন, বা হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলে মাত্র 10 মিনিটে আপনি এই রাবড়িটা বানিয়ে নিতে পারেন। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি অবশ্যই এটাকে ঠান্ডা করে খাবো, এটা ফ্রিজে রেখে তারপর খাবো। এখন একটু সার্ভ করে নিচ্ছি। এরম ধরনের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর আমার নেক্সট রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই রমজান মাসটা ইনশাআল্লাহ আমি Ramzan special recipe share করব। তো এই বাটিগুলোর মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই ট্রেটা শুদ্ধই আমি ডিপ ফ্রিজে 30 মিনিট রাখবো, তারপর এগুলোকে আমরা খাবো। সুন্দর করে সবগুলো বাটির মধ্যে সার্ভ করে নেব। আর কিছুটা বাদাম কুচি আমি রেখে দিয়েছিলাম, উপর থেকে দিয়ে দেবো, এতে করে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। সুন্দরভাবে সার্ভ করা হয়ে গেছে। এটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো 30 মিনিটের জন্য। এটা দেখতে যেরম সুন্দর হয়েছে, খেতেও ঠিক সেই রকমই সুন্দর হয়েছে। আর এটা বাচ্চারাও ভীষণ ভালোবেসে খায়।
তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমায় কমেন্টে জানাতে পারেন কেমন লাগলো, আর রেসিপি ভালো লাগলে বন্ধু বা পরিবারের মধ্যে শেয়ারও করতে পারেন। এই তো 30 মিনিট পর আমি এটা ডিপ ফ্রিজ থেকে বার করেছি। নর্মাল ফ্রিজে রাখলে আর একটু বেশি রাখতে হতো, আমি যেহেতু কম সময় রাখবো সেই কারণে ডিপ ফ্রিজে রেখেছিলাম। দেখুন একবার কতটা ইয়ামি দেখতে হয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে রমজান মুবারক। Allah bless all of you. Thank you so much for watching.